আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো চুক্তিভিত্তিক যে নিয়োগ ছিল মোখলেছুর রহমান জনপ্রশাসন মন্ত্রণালয়ে, তো তারা যুগ্ম সচিব এবং জিয়াউদ্দিন আহমেদ এবং আলী আজমদের একটা হোয়াটসঅ্যাপে কেলেঙ্কারি হয়ে গেছে। ডিসি নিয়োগ মানে তারা টাকা পয়সা লেনদেনের আলাপ আলোচনা করতেছিল এবং অস্বীকারও করতেছিল যে আমি আইফোন ইউজ করি না, আমি স্যামসাং ইউজ করি। আরে বেটা, তোর তো গোপনে আরেকটা আইফোনও থাকতে পারে, থাকতে পারে না? এবং সেটা যে কোনো আরেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে সেই নাম্বারটাও ইউজ করা যায়। তো বন্ধুরা, এরকম কেলেঙ্কারির যে খবরটা সেটা মানে আমরা জানি যে বিভিন্ন সফটওয়্যার আছে যেগুলিতে অন্য রিমোট কোনো মোবাইল থেকেও ইনফরমেশন হ্যাক করা যায়। তো কালবেলাকে মানে অভিযোগ করতেছেন সেই সিনিয়র সচিব, এবং প্রথমে আমরা দেখলাম যে কালবেলাতেই এই নিউজটা আসে আর কি। তো এটা আসলে একটু তদন্ত হওয়া উচিত এবং যতক্ষণ পর্যন্ত তদন্ত না হচ্ছে তাদের আমরা ক্লোজ হিসাবে দেখতে চাই, কারণ তারা মানে যে দুশো কোটি টাকার একটা লেনদেনের কথা হচ্ছে আর কি, এখানে র ইনভলভ আছে এবং সিঙ্গাপুর বা থাইল্যান্ডে টাকা পেমেন্ট এগুলো দেওয়ার এসব কথাবার্তা ছিল। তো এটা কালবেলার মধ্যেই শুধু আসলো কেন? আমরা ধরে নিচ্ছি যে কালবেলা হয়তো সেই সফটওয়্যার রিমোট মোবাইলে এন্ট্রি করার তাদের ক্যাপাসিটি আছে আর কি। তো আমি আমার আগের ভিডিওতে বলেছি যে ওখানে যে সম্পাদক সাহেব আছেন আর কি, তো সম্পাদক সাহেব বা প্রকাশক সাহেব আর কি, তো ওনার নাম হচ্ছে সন্তোষ শর্মা। তো এই ভদ্রলোকের সাথে আবার ভারতের কানেকশন, ইন্ডিয়ান রয়ের কানেকশন আছে কিনা জানি না। তো এটাও একটা দেখতে হবে যে কোন পক্ষের সাথে এটা লিঙ্ক থাকতে পারে। এটা যে একটা অস্থিতিশীল তৈরি অবস্থা তৈরি করার জন্য বাইরের একটা ষড়যন্ত্র হতে পারে। এবং আমরা এই গণ অধিকার পরিষদ বা বিভিন্ন বিরোধী দলের পক্ষ থেকেও কিন্তু আমরা জেনেছি যে ডিসি যেগুলা নিয়োগ দেওয়া হচ্ছে এগুলি সব ম্যাক্সিমাম আওয়ামী লীগের। তো এগুলির নিয়োগের মধ্যে যদি আবার কি বলে লেনদেনের বাণিজ্য হয়ে থাকে আর কি, ডলার টাকার, হ্যাঁ রুপির, তাইলে তাদের আসলে ওই যে রিমান্ডে নিয়ে এগুলা তাদের কাছ থেকে তথ্য বের করা উচিত। এবং যেহেতু কালবেলার নামও আসছে, তো আমরা তদন্তের খাতিরে তাদের ইনভলভমেন্টগুলিও দেখতে চাই। এবং আমরা আসলে আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো কি যে বাংলাদেশের গোয়েন্দারা কি করছে, ডিজিডিএফআই তো আমরা জানি যে আয়নাঘর করে তারা কি করেছিল। আসলে বাংলাদেশের এই ইন্টেলিজেন্স টিম যেগুলি আছে, সিআইডি, ডিবি, তারপরে এসবি, তো ডিজিডি ডিএফআই, এনএসআই, তো এদের তো একটা ক্লিন হার্ট অপারেশন মানে করাই উচিত। তো তারা তাদেরকে আবার নতুন করে কবে রিফর্ম করা হচ্ছে বা আওয়ামী লীগের যে ভূতগুলি আছে তাদেরকে সরানো কবে হচ্ছে, এটা আমরা দেখতে চাই। দেশের অভ্যন্তরে আওয়ামী লীগের লোকজনরা ষড়যন্ত্র করতেছে আবারও ক্ষমতায় আসার জন্য, তাদের শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনার জন্য, এবং এক শ্রেণীর মহল মানে সচিব থেকে শুরু করে ডিসি নিয়োগ এবং ডিসিরা, তারপরে হচ্ছে যে উপদেষ্টার মধ্যেও মানে একজন দুইজনের বেশ অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি আর কি। তাদের এগেনস্টেও কিন্তু মানুষজনের অভিযোগ চলে আসতেছে এবং আলটিমেটলি কি হবে যে ডক্টর ইউনূসের সরকারটাই বিতর্কিত হয়ে যাবে যদি তারা ঠিক না করেন এইসব জায়গাগুলি। বাহিনীগুলিকে অ্যাক্টিভ হইতে হবে। ইন্টেলিজেন্স টিমটা আমার মনে মতে যে তারা খুব ইনঅ্যাক্টিভ এবং তারা আদতে আছে কিনা I am not sure. তো তাদের হাতে ওইসব ডিভাইসগুলি দিয়ে আমরা এই যে হোয়াটসঅ্যাপের এই কেলেঙ্কারি বা এটা ওইটা আমরা একেবারে ট্রু পিকচারটা দেখতে চাই এবং এইসব কাজে যেন কেমন স্থবির অবস্থা দেখতেছি আমরা। সমন্বয়কদেরকে প্রায়োরিটি দিয়ে তাদেরকে তো বিতর্কিত করেছে এই ডক্টর আসিফ নজরুল বা ডক্টর ইউনূসও করেছেন আর কি। সারজিস, হাসনাত আব্দুল্লাহর নাম খুব জোরে সোরে আসছে এবং এখনও তারা এই সাংবাদিকদের সামনে কথা বলতেছে। আমি তো মনে করি যে একটা ইনভেস্টিগেশন টিম করে তাদের এগেনস্টেও তদন্ত করা উচিত, কারণ তারা কোন বড় ভাইয়ের গাড়িতে করে চলাফেরা করে সেগুলিও কিন্তু দেখা উচিত। সেনাবাহিনীও কিন্তু আসলে বিতর্কের ঊর্ধ্বে না, তাদের এগেনস্টেও মানুষজন মানে অভিযোগ করেছে কিন্তু তারা নীরব থেকেছে এবং যত নীরব থেকেছে মানুষজনের আশঙ্কা আরও বেড়েছে আর কি। পাঁচই আগস্ট আমরা দেখেছি যে তাদের জুনিয়র অফিসারদের কারণে হয়তো সেনাপ্রধান বাধ্য হয়েছিলেন ওই দিন শেখ হাসিনাকে বিদায় দিতে আর কি। তো সেটাও একটা মানে খারাপ দৃষ্টান্ত হয়েছে যে শেখ হাসিনাকে বের হয়ে যেতে দেওয়া এবং সাথে সাথে তার দলের নেতাকর্মীদেরকে একে একে সব চলে গেছে আর কি। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীকেও দেখছি ওই যে বাংলাদেশের কলকাতাতে মানে পার্কে ঘুরে বেড়াচ্ছে আর কি। পাঁচই আগস্টে তারা যেভাবে নিজেদেরকে প্রুফ করেছিল যে না তারা বাংলাদেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, তো তারপরে আবার তারা আবার নতুন করে বিতর্কের জন্ম দিচ্ছে আর কি। একটা বিশ্বস্ত মানুষের একটা সরকার, বিশ্বস্ত মানুষের একটা বাহিনী থাকা উচিত এবং বিশ্বস্ত মানুষের ইন্টেলিজেন্স টিম থাকা উচিত বাংলাদেশের মানে ভবিষ্যৎ নিরাপত্তার জন্য। বাংলাদেশের বাইরের শত্রু যারা আছে, ভারত বা র, তারা যেরকম অ্যাক্টিভিটি করতেছে তাদের কাছ থেকে আমাদের দেশকে বাঁচানোর জন্য আমরা একটা খুব মানে সৎ এবং যোগ্য মানুষজনের একটা প্রতিনিধিদের তৈরি একটা ইন্টেলিজেন্স বাহিনী দেখতে চাই এবং যাদের কাজ হবে বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যৎকে নিরাপত্তার চাদরে মানে ঘিরে রাখা। তো বন্ধুরা, পরিশেষে যেটা বলতে চাই যে আমাদের যথেষ্ট যোগ্যতা সম্পন্ন সৎ মানুষের অভাব আছে প্রশাসনে। মানুষ যে একেবারে নাই সেটা বলছি না, নাহলে হয়তো বাংলাদেশই থাকতো না। তো আরও যোগ্য এবং সৎ মানুষের দরকার এবং যারা প্রশাসনে নিয়োগ দিবেন বা বদলি করবেন, পদোন্নতি দিবেন বা পানিশমেন্ট দিবেন, তো একেবারেই নিউট্রাল থেকে কাজগুলি করা উচিত এবং বিশেষ করে ইন্টেলিজেন্স বাহিনীতে যারা থাকবেন বা অন্যান্য নিরাপত্তা বাহিনীতে যারা থাকবেন, দেশপ্রেমটা সবার আগে থাকবে এবং সততা। আপনারা এই দুটো জিনিস যদি ভুলে যান, জনদুশ্মন হয়ে যেতে হবে। এবং আমরা চাই না যে মানুষের, গণমানুষের শত্রু হিসাবে যারা বাংলাদেশের প্রশাসনে থাকবেন তারা কাজ করেন আর কি। তো বন্ধুরা, সৎ এবং সচেতন মানুষ যারা আছেন তারাই এগিয়ে আসবেন আমাদের দেশ করার জন্য, এবং আপনাদের আসলে বাংলাদেশের খুব দরকার আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হবে, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আপনারা সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো এটা একটা জনসচে তো এটা একটা জনসচেতনতা বলার চেষ্টা করলাম। তো আমার মনে হয় যে <clears throat> তো বন্ধুরা এখনকার মতো, তো আমার মতে জনসচেতন, তো বন্ধুরা সচেতন মানুষরা আপনারা এগিয়ে আসবেন দেশ গড়ার কাজে, আর সততা সাথে থাকে যেন সবার।